যাদের কাছে একজন মৃত ব্যক্তি নিরাপদ না, একজন লোক পাগল মারা গেছে, সে ইমাম মাহাদি দাবি করছে। তো লোকটা তো মারা গেছে, তার মারা যাওয়ার পর তার কবরের উপরে নাকি কাবা শরীফের মতো করে তারা ডিজাইন করছে, তো ভাঙ্গিয়ে ফেলেন এটা। কিন্তু একটা মানুষ মারা যাওয়ার পর কবরের উপর ডিজাইন ভাঙ্গেন অসুবিধা নাই, কিন্তু এই লোকটারে বাইর করে না জ্বালায় দেওয়ার অধিকার ইসলাম ধর্ম তো বলে না। কে বলছে আপনাকে জ্বালায় দিতে? জাহিলিয়া যুগে তো এমন ছিল না, কবর থেকে উঠে জ্বালায় দিবে। আপনাদের কাছে ভালো লাগতেছে এটা? কোন নিয়ম বাইর করতেছেন আপনারা? বাংলাদেশের প্রথিত যশা সব জায়গায় সব ঠিক আছে। আরে আমার শত্রু যদি মারা যায়, আমি কি আমার শত্রুরে মারা যাওয়ার পর তার উপর কোনো দাবি রাখতে পারি নাকি? বাংলাদেশের প্রশাসনের কাছে একটা জিনিস আবদার জানাইতে চাই, প্রশাসনের পবিত্র পোশাককে আপনারা পবিত্র রাখেন। কারণ কি বলে, আপনারা প্রশাসন যদি ভালোভাবে জাস্টিফাই করেন বাংলাদেশে কারা মব সৃষ্টি করতেছে, দাঙ্গা হাঙ্গামা করতেছে, আপনারা জাস্টিফাই করলে এগুলা বের করতে পারবেন। আর বের করে এদেরকে আইনের আওতায় আনেন, সোনার বাংলাদেশকে আপনারা শান্ত করেন। যাদের কাছে একজন মৃত ব্যক্তি নিরাপদ না, একজন লোক পাগল মারা গেছে, সে ইমাম মাহাদি দাবি করছে। তো লোকটা তো মারা গেছে, তার মারা যাওয়ার পর তার কবরের উপরে নাকি কাবা শরীফের মতো করে তারা ডিজাইন করছে, তো ভাঙ্গিয়ে ফেলেন এটা। কিন্তু একটা মানুষ মারা যাওয়ার পর কবরের উপর ডিজাইন ভাঙ্গেন অসুবিধা নাই, কিন্তু এই লোকটারে বাইর করে না জ্বালায় দেওয়ার অধিকার ইসলাম ধর্ম তো বলে না। কে বলছে আপনাকে জ্বালায় দিতে? জাহিলিয়া যুগে তো এমন ছিল না, কবর থেকে উঠে জ্বালায় দিবে। আপনাদের কাছে ভালো লাগতেছে এটা? কোন নিয়ম বাইর করতেছেন আপনারা? খাচ্ছেন আপনারা? আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের এলাকায় কি দল নাই? সুন্নি জামাত ছাড়া কি অন্য দল নাই? কুমিল্লা চাঁদপুরে কি জামাত কন, বিএনপি কন, সব রকমের দল নাই? তা আমাদের এই সাইডে তো মারামারি নেই। কোন এলাকায় এগুলো হচ্ছে তাদেরকে চিহ্নিত করেন, আর এগুলার প্রমাণ সোশ্যাল মিডিয়ার মধ্যে বাসতেছে। কথা বলে না কেন? আপনারা বলেন, আমরা মুসলমানেরা আল্লাহ আল্লাহ রসুলের আগমনে খুশি না বেজার? হ্যাঁ, কথা বলেন, খুশি না বেজার? মারামারি করবেন, দ্বন্দ্ব করবেন? কেউ যদি বলে মিলাদুন্নবী বেজার, তার মাথায় বাড়ি দিবেন? সুন্নিরা বাড়ি দিছে এমন কোনো প্রমাণ নাই, কিন্তু সুন্নিরা মিলাদুন্নবী জুলুস করতে গেছে, গরম পানি মারছে এমন প্রমাণ আছে, ইট পাটকেল মারছে এমন প্রমাণ আছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কত আশেকে রসুল, আপনার গতকালকের অবস্থা দেখেন না চট্টগ্রামে? লক্ষ লক্ষ মানুষ, আজকে দেখলাম 1 কোটি 5 লক্ষ মানুষ হয়েছে শুধু চট্টগ্রামে। আওলাদ রসুলকে দেখার জন্য মানুষ এত পাগল পাড়া। আমি অবাক হইলাম। আচ্ছা, 1 কোটি 5 লাখ মানুষ বাদ দিলাম, 5 লাখ যদি সমানে দেয় কেউ লাড়িলে দৌড়ানি দেয়, খবর থাকবো নি ভাই? মারামারি শিখায় না সুন্নিয়ত, সুন্নিয়ত মারামারি শিখায় না। মারামারি করা যাবে, তবে হ্যাঁ, সুন্নিয়ত রক্ষার্থে যদি কখনো হাতের তরবারি নেওয়া লাগে, ছাড়বেন? ছাড়বে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। মহাব্বতে বলেন আমিন। তাহলে আল্লাহ কোরআনে বলেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিনদের জন্য ওই নবী বড় স্নেহশীল, মুমিনদের উপর ওই নবী দয়ালু। নবী, আমরা এতদিন জানতাম আল্লাহ দয়ালু, এখন দি দেখি আপনিও দয়ালু। নবী গো, শিরিক কি হবে না? বলে শিরিক সব জায়গায় খুঁজতে যায় না। ও বাবা, মনোযোগ দিয়ে ধৈর্য নিয়ে বয়ানটা শ্রবণ করবেন। ওই দয়ালু নবীর উপর মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে আমরা একটু দুরূদ শরীফ আদায় করব। সবাই পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। মারহাবা, মায়া লাগতেছে। ওয়া আলা আলি। মুরব্বীদের মাথার উপর বসে রয়েছে পোলাপাইনগুলো। মোহাব্বতের আওয়াজে পড়েন না আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে জগৎ হইল উজালা। মধুর নামটি স্মরণ কর ওহে আশেক নিরালা। আল্লাহুম্মা। তোমরা এখানে দাঁড়ায় থাকো, কথা বইলো না। এই হুজুর, ওয়া আলা আলি। দাঁড়ায় থাক, কথা না বললে চলবে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। কাউরে বানাইলা সফিউল্লাহ, বলেন কাউরে বানাইলা খলিলুল্লাহ, কাউরে বানাইলা রুহুল্লাহ। মোরে নবীকে দয়া করে, মোরে নবীকে রে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা লা লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাহ লা ইলাহা। নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না। আমার নবীর দরুদ বইল না পর নবীর
দুরুদ বইল না,
আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা।